যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টির আয়োজন নিয়ে কটাক্ষ করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার অভিযোগ, যাদবপুরের প্রাঙ্গণে দেবী সরস্বতীর প্রবেশ নিষিদ্ধ হলেও ইফতার পার্টির আয়োজন হচ্ছে। হিন্দু বিরোধী মতাদর্শে বাম এবং তৃণমূল একজোট হয়েছে বলেও তিনি দাবি করেছেন। বাংলা সংস্কৃতি সুকান্তর বোঝার কথা নয় বলে পাল্টা কটাক্ষ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই নিয়ে সিপিআইএম নেতা Sujan Chakraborty বলেন,
তারা তৈরি করছে তারা আসলে বিশ্ববিদ্যালয় জানে না, সমাজ সংস্কৃতিও জানে না। ওরা কি জানে যে পশ্চিমবঙ্গ বিধানসভায় নামাজ হয়, ইফতার পার্টি হয়, এবং সেই বিধানসভাতেই জন্মাষ্টমী তারও পুজো হয়? জানে? এগুলো যুগ যুগ ধরে চলে আসছে একটা পরম্পরা। এবার কবে তো বলবে যে বিধানসভায় নামাজ করা যাবে না, জন্মাষ্টমী করা যাবে, কেউ এসে বলবে জন্মাষ্টমী করা যাবে না, নামাজ করা যাবে। এগুলো অসভ্যতা বলে আমি মনে করি। যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে যেমন ছাত্রদের নানান উৎসব হয়, নানান অনুষ্ঠান হয়, সরস্বতী পুজো হয়, আর ইফতারও তো অনেকদিন ধরে হয়, বহুদিন ধরে। যারা জানে না তারা বলছে। এটা ঠিক যে যদি মুসলিম ছাত্র কেউ না থাকতো তাহলে ইফতার হতো না, কিন্তু মুসলিম ছাত্র থাকলে ইফতার হয়। লিট্টি খাওয়া আগে ছিল না যাদবপুরে, এখন নন বেঙ্গলি ছাত্র বেড়েছে মমতা ব্যানার্জির আমলে, লিট্টিও খাওয়া চলে। ফলে এগুলো যারা জানে না তারা নজিরবিহীন বিতর্ক করার জন্য ফালতু কথা বলে, তাদের ভালো করে খোঁজ নিতে বলবে।
এর পাশাপাশি Sujan Chakraborty তৃণমূলকে কটাক্ষ করে বলেন, তৃণমূল হঠাৎ বাজার গরম করতে শুরু করেছে, পশ্চিমবঙ্গ বঞ্চনা হচ্ছে। তিনি বলেন, এটা নতুন কথা কি আছে, পশ্চিমবঙ্গ সবসময় বঞ্চনার শিকার হয়ে আসছে।
তৃণমূল হঠাৎ বাজার গরম করতে শুরু করেছে যে বঞ্চনা হচ্ছে, এটা নতুন কথা কি আছে? পশ্চিমবাংলা বরাবর বঞ্চনার শিকার। যখন আমরা বলতাম তখন মমতা ব্যানার্জিরা মানতেন না, তথ্য দিয়ে দেখিয়েছি, মানতেন না যে কিভাবে বাংলাকে ধ্বংস করা হয়েছে, শেষ করার চেষ্টা করা হয়েছে। তারপরেও ৭৭-এর পরে সেই বাংলাকে গড়ে তোলা যে যায়, যে জ্যোতি বসুরা প্রমাণ করেছে। গত 12-13 বছর ধরে বাংলা আবার ধ্বংসের পথে যাচ্ছে, তার দায় যেমন রাজ্যের এবং রাজ্য কেন্দ্র পারস্পরিক ঝগড়া। এটা তো ঠিক, এটা তো ঠিক। এখন গোটা দেশের, শুধু পশ্চিমবাংলা না, বিরোধী শাসিত রাজ্যগুলো বঞ্চনার শিকার হচ্ছে। তখন একমাত্র পশ্চিমবাংলা হতো, এখন বিরোধী রাজ্যগুলো বঞ্চনার শিকার, একা পশ্চিমবাংলা না। কিন্তু তারও মধ্যে বাকিদের সঙ্গে পশ্চিমবাংলা ফারাক হচ্ছে এই, পশ্চিমবাংলা কত টাকা পেল, কিসে খরচ করলো, কবে হিসেব দিল, এর কোনো তথ্য নেই।
কোথায় শ্বেতপত্র করছে না তো? রাজ্য সরকারের শ্বেতপত্র প্রকাশ করবে না, অথচ আজে বাজে কথা বলে যাবে। কেন্দ্র তারাও কোনো শ্বেতপত্র প্রকাশ করবে না। রাজ্য কেন্দ্র সংঘাতের আবহ তৈরি করা হচ্ছে এবং ক্যাজুয়ালিটি হচ্ছে মানুষের।
এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফর নিয়েও তীব্র কটাক্ষ করলেন Sujan Chakraborty. তিনি বলেন, মুখ্যমন্ত্রী এটা কি করছেন ওখানে? একবার সামনের দিকে হাঁটছেন তো একবার পেছনের দিকে হাঁটছেন, এটা কি হচ্ছে? বাংলার মান সম্মানটাকে আর কত নষ্ট করবেন? এই প্রশ্ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছুড়ে দিলেন।
ইংল্যান্ডে গেছেন, ভালো কথা, যাদের নিয়ে গেছেন তাদের তালিকা টালিকা সবাই দেখেছেন, পেয়েছেন, কিন্তু ওখানে কি করছেন এটা? হঠাৎ পিছন দিকে হাঁটতে শুরু করলেন, সবাই মিলে পিছন দিকে হাঁটছে, ওরা ভাবছে কোথা থেকে এসছে এরা, সব ছবি তুলছে। বাংলার মান সম্মানটাকে কত নষ্ট করবেন? বড় বক্তৃতা দিতে শুরু করলেন। 2011 সালে বিপিএল, তার তলায় পশ্চিমবাংলায় মানুষ ছিল 57%। কোথা থেকে পেয়েছেন এসব তথ্য? মন গড়া এসব তথ্য মুখ্যমন্ত্রী কোথা থেকে পেয়েছেন? পাড়ায় বসে কেউ গুলবাজ আজে বাজে কথা বলছে মানে হয়। মুখ্যমন্ত্রী বিদেশে গিয়ে 11 সালের তথ্য সঙ্গে মেলে না। পশ্চিমবাংলায় 77 সালে বিলো পভার্টি লাইন 64%, ভারতবর্ষের চেয়ে খারাপ। ভারতবর্ষে তখন 56%। 2011 সাল বামফ্রন্ট 20% নেমে এসছে। আর মুখ্যমন্ত্রী বলে দিলেন 57%। নিজেকে বড় করতে গিয়ে রাজ্যটাকে ছোট করছেন কেন? এবং তারপর কি বক্তৃতা দিলেন? ব্রিটিশদের তিনি আহ্বান করছেন, করুন, কিন্তু তাদের প্রতি আমাদের আবেগ এবং ঐতিহ্য আছে। তাদের কি আবেগ ঐতিহ্য আছে? 190 বছর ধরে আপনারা শাসন করেছেন। 190 বছরের পরাধীনতায় এবং ব্রিটিশের লুঠে যদি কেউ আবেগতাড়িত হন এবং তাকে ঐতিহ্য বলে মনে করেন, তাহলে সেটা আরএসএস ছাড়া আর কেউ না। আরএসএস স্বাধীনতা সংগ্রামের বিরোধী, বিশ্বাসঘাতক। ওই লাইনেই mamata banerjee পা দিচ্ছেন বলে 190 বছরের ব্রিটিশ শাসনের প্রশস্তি করে আবেগ এবং ঐতিহ্যকে বহমান রাখার জন্য তাদের নাকি আবাহন করছেন। দুর্ভাগ্য আমাদের এই ভয়াবহ ব্যবস্থা যা mamata banerjee করছেন, রাজ্যের মান সম্মান 12টা বাজছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।